Hello friends, welcome back to my channel Adya's Creation. তো চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এখন আছি আমি আমার পিসি শাশুড়ির বাড়িতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে চলে গেলাম, খুব সুন্দর হাওয়া। আর পিসি শাশুড়ির বাড়ির ছাদ থেকে না মা ভবতারিণী মন্দিরের চূড়াটা দেখা যায়। তো সকালবেলা ঠাকুরকে একটা প্রণাম করা যায় এবং মন্দিরটা দেখলেও মনটা একদম ভালো হয়ে যায়। তো এই জায়গাটাকে নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে, এখানটায় অনেক দুঃখ কষ্ট আনন্দ সবই গেছে। তো এইখানটায় আমি থেকেছি এক বছর, যখন আমি সিএম হিরোতে কাজ করতাম, তো তখন আমি এইখানটায় ছিলাম এক বছর পিসির কাছে। তো তিন্নিকে যখন ঘুম থেকে উঠে সকালবেলা ছাদে নিয়ে যেতাম সকালের খাবারটা খাওয়াতে, তো পায়রাগুলোকে দেখে তিনি খুব আনন্দ পেত আর বলতো আমার বন্ধু বন্ধু করে এরকমভাবে বক বক করতো আর আনন্দ পেত। আর পায়রাগুলোও চলে আসতো তিন্নির কাছে, আমি একটু করে খাবার দিতাম আর ওরা খেত। তো খুব সুন্দর একটা স্মৃতি জড়িয়ে আছে এখানে। তো সকালবেলা আমি ফ্রেশ হয়ে একটু বাজারে গিয়েছিলাম সুপার মার্কেট, সেখান থেকে হয়ে আবার রামনগরে চলে এলাম, কারণ তিনি যোগব্যায়ামের ক্লাস ছিল। এই যে দেখছেন আমার কুচি বুড়িমা যোগব্যায়াম করছে। তো মাস্টারমশাই খুব ভালোভাবে যত্ন করেই শেখায়। তো তো বাড়িতে এসে ফ্রেশ হয়েও নিজের মতো করে ড্রয়িং করতে লেগে গেল, আর আমি ডিউটিতে চলে গেলাম। তো আজকের মতো টাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা অবশ্যই আমার তিন্নিকে আশীর্বাদ করুন যেন ও যেন অনেক ভালো হয়, যোগব্যায়াম যেন খুব ভালো করে করে।